হ্যালো সবাইকে, আজ বানাবো আমার ফোনের জন্য হোল্ডার আর তার সঙ্গে প্রোটেকশন চেন। তার জন্য লাগবে একটা আমার কাটার পেন। এই কাটার পেন দিয়ে আমি একটা স্ক্রু গলবার মতো করে ফোনের কভারটার মধ্যে দিয়ে ভালো করে গর্ত করে নিলাম, যাতে একটা স্ক্রু বা পেরেক ভালো করে এর মধ্যে ঢুকে যেতে পারে। আগে তোমরা সবাই জানো যে করোনার আগে চায়না থেকে ভারতবর্ষে নানান রকম জিনিসপত্র আসতো, কিন্তু করোনার পরে সে সমস্ত বন্ধ হয়ে গেছে। তো এরম কভার আমার আগের ফোনটায় থাকলেও এই চার্মসগুলো রয়ে গেছে, কিন্তু আর জিনিসগুলো আর পাওয়া যায় না। তাই আমি সমস্ত রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে আমি এবার আমার এই ফোনেই কাজে লাগাতে শুরু করেছি। তোমরা দেখতেই পাচ্ছ আমি স্ক্রুটাকে ভালো করে লাগিয়ে দিলাম এবং তার ওপরে দুদিকেই গর্ত করে স্ক্রু লাগিয়ে এই চেনটাকে ভালো করে সিকিওর করে নিয়েছি বা আটকে দিয়েছি। এবার বসানোর পালা আমার ফোন স্ট্যান্ড বা মিরর বা বলা হলো মাল্টিপারপাস একটা টুল। তার জন্য আমার লাগবে সিলিকন বোথ সাইড টেপ। সেটাকে কেটে আমি এই যে দেখতে পাচ্ছ গোল মতো জায়গাটা যেখানে লাগাচ্ছি সেই মাপে কেটে নিয়েছি। কেটে নিয়ে আস্তে করে বসিয়ে দিলাম, যাতে বেশি হাতের চাপ লেগে আঠাটা উঠে না যায়, এবং তার উপরে স্টিকারটা সেটাও উঠিয়ে দিলাম। দিয়ে ফোনের যেখানে আমি লাগাতে চাইছি স্ট্যান্ডটা, যাতে আমার ফোনটা দেখতে সুবিধা হবে বা রাখতে সুবিধা হবে, সেরকম জায়গা মতো আগে মাপ করে নিয়ে আস্তে আস্তে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে তক্ষুনি ব্যবহার করলে চলবে না, প্রায় এক মিনিট মতো চেপে রাখতে হবে। তারপরে এটাকে তুমি ছেড়ে দিলেই চলবে, তো হাতের তাপে এটা ভালো করে বসে যায়। এবার দেখো ফোনের কভারের এই দিকে যেহেতু দুটো স্ক্রু লাগানো হয়েছে, তাই ফোনের যে ব্যাকটা তাতে কিন্তু ঘষা লেগে ওখানে দুটো দাগ হয়ে যেতে পারে এবং ফোনের যেহেতু গ্লাস ব্যাক তাই সেটা নষ্ট হতে পারে বা ভেঙে যেতেও পারে। তাই আমি কী করলাম, খুব ইজি সেলোটেপ নিলাম, সেটাকে কেটে নিয়ে 2-3 লেয়ার করে নিয়ে ওর ওপর বসিয়ে দিলাম। কারণ আমি যখন এই কভারগুলো কিনতাম তখন দেখতাম যে এই লেয়ারগুলোকে একটা আঠার চিপ, মানে কেমন বলো, কাগজের তলায় আঠা দিয়ে একটা মোটা লেয়ার করে বসিয়ে দেওয়া থাকতো, সেখান থেকে আইডিয়াটা আমি পেয়েছিলাম। চলো লাগানো কমপ্লিট। তোমরা এখন ওপর থেকে দেখে বুঝতে পারছো না, কিন্তু হাত দিলে বুঝতে পারতে যে জায়গাটা স্ক্রুয়ের কোনো হাতে লাগছে না আর পুরো মসৃণ লাগছে। আর একটা কথা, আমার হাতে যে কালো রঙের কালি দেখতে পাচ্ছ, ওটা আমি আগে একটা আর্ট করছিলাম, তার জন্য ওটা লেগে গেছে, কিন্তু কিছুতে উঠছেই না। এবার কভারটার মধ্যে আমি আমার ফোনটা বসিয়ে দেখাচ্ছি দেখতে কেমন লাগছে। আমার ফোনের কালার অলিভ আর কভারটা ওই একই কালারের, কিন্তু এখান থেকে দেখে ব্ল্যাক বলে মনে হচ্ছে। এবার দেখাবো আমি আমার এই পোর্টেবল স্ট্যান্ড দিয়ে কীভাবে ফোনটা ব্যবহার করতে পারি। প্রথমেই হলো পোর্ট্রেট মোড, যারা রিলস বানাও বা ভিডিও কল করো তাদের জন্য। তারপরে একটু ঘুরিয়ে নিয়ে সেটা হয়ে গেল ল্যান্ডস্কেপ মোড, সিনেমা দেখবার জন্য আরামসে, কোনো প্রবলেম নেই, সারাদিন বসে দেখো। কেমন আইডিয়াটা বলো তো? ও বলে রাখি, এটা কিন্তু সিটি গোল্ডের চেন, কেউ যেন ভুলেও সোনা বলে ভুল করো না। আর এই চেনটা কেন লাগানো জানো? এ দেখো, ধরো তুমি ফোন করতে করতে যাচ্ছ, পাশ থেকে কেউ তোমার ফোনটা ধরে হ্যাঁচকা টান মারলো, তুমি এই চেনের মধ্যে যদি হাত ঢুকিয়ে রেখে দাও, তাহলে চোরের দাদু এসে টানাটানি করলেও তোমার হাত থেকে ছিনিয়ে নিতে পারবে না। বা রাস্তায় চলাকালীন তোমার হাত থেকে স্লিপ করে পড়ে যাওয়া, বা যারা শুয়ে রিলস দেখো তাদের ফোনটা ফটাস করে মুখের ওপর পড়লো, সেই সব ব্যাপার থেকেও এটা তোমায় মুক্তি দেবে। তাছাড়া জিনিসটা অত্যন্ত শক্ত আর টেকসই। 6 মাস পরে রং উঠে গেলে চেনটা পাল্টে নেবে। এবার আসি আমার ফোনের সবথেকে ইউনিক আর মাল্টিপারপাস টুলটার কথায়। সেটা হলো একটা মিরর কাম স্ট্যান্ড। আমার চাঁদ বদনটা সুন্দর না হলেও এই মিররটা দেখতে কিন্তু খুবই সুন্দর। একটা আয়না আছে, আর কিভাবে স্ট্যান্ড হিসেবে ইউজ করা যায় তোমাদের তো দেখালামই। রাস্তায় বেরিয়ে মাঝে মধ্যে মুখ দেখা বা একটু কাজল দেখা বা একটু লিপস্টিক পরা বা বিয়ে বাড়ি গেছো একটুখানি এক্সট্রা করে আয়না ক্যারি করতে হবে না। তাহলে হলো তো মাল্টিপারপাস ইউজের জন্য সমস্ত রকম ফোনে একসঙ্গে জিনিসপত্র ঢুকিয়ে দিলাম। ওজন একটু ভারী হয়ে গেছে, অসুবিধা নেই, একবার ইউজ করলে বুঝতে পারবে তোমরা এটার ফ্যান হয়ে গেছো। আমি মিরর কাম স্ট্যান্ডটা কিন্তু কিনেছিলাম মিশো থেকে, কভারটা আর চেনটা কিন্তু লোকাল দোকান থেকে, তাই লিঙ্ক দিতে পারবো না, কিন্তু মিশো লিঙ্কটা আমি দিয়ে দেবো। ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাতে একদম ভুলবে না, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর এরকম কভার চাইলে তোমরা আমাকে বলতে পারো, আমি তোমাদের বানিয়ে দিতেই পারি। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো আবার একটা সুন্দর ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা কিন্তু খুব ভালো থেকো, আর আজকের জন্য বাই।